হ্যালো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ওনারা যে ভিডিওগুলো আইলাম এই ভিডিওগুলো শুধু তোমার, তো এই ভিডিওগুলো আজকে আজকে টালাটালি নগরী সম্পূর্ণ সাইজন যে ইভেন্ট গুলো আইলাম আই মেহেদি অনুষ্ঠানের এই ইভেন্ট এরই সাথে সাজাইলাম একান ফাল। হ্যালো বন্ধুরা, যে ফালকি গো দেখতে লাগবো এই বলজি মেহেদি অনুষ্ঠানের মাথার উদ্দিত দৌড়ি গরতুন বাইর করা হয়।
কি
আর আর এই গ্রাম অঞ্চলত একখান বিয়ে অনেক বেশি করি মেহেদি অনুষ্ঠান রাতত হই উল্লাস করি উগ্র সুন্দর করে সাজায় কেক আনি কেক করে বাজি ছুরি দি লই সেদের বেদের করি খাড়ি দেজে তারা এখন মেহেদি অনুষ্ঠান শুরু করি। অবাজি কি কইতাম কেকি বিরুদ্ধে যে জুলুম চলে। তো হ্যালো বন্ধুরা, অনারা বিয়ে করিবার টাইমও ইলজ্ঞ ইভেন্ট করি ওনারা বিয়ে করি ফেলো। অবাজি জিরো উগ্র দিয়ে গড়ি ফেলাইলাম বলে সেলফি বুট। অবাজি সেলফি বুট ইয়ানত ইকেতুন ঐকেতুন ডাকে ফেকে সইব মারি।
ই
চাঁদগায়া বিনোদন রুবেল ইভেন্টের ফকতুন এক বান্ডিলের গোলাপ লই ওনারা অভিনন্দন অভিনন্দন।
যে
স্টেটের ভিডিও দেখতে লাগবো ওনারা দুই হাজার পঁচিশ সালের নিয়ে উগ্র খাস উদ্দি সিলিং দিয়ে ঝাড়ু বাতি দিয়ে সুন্দর করে আকর্ষণ করে একখান সাজাইলাম, সুন্দর করে মাধুর্য করে ওনার মাঝে তুলে ধরলাম। তো হ্যালো বন্ধুরা, দেখতে থাকো ইভেন্ট ওনারা কাছে ইভেন্ট কেন লাগি কমেন্ট বক্সত কই যাবে। শুধু ওনারা চাই বেলে এত যে সুন্দর করে কষ্ট করি I ego event তৈরি করি ওনারার মাঝে দিলাম I share কিনি কিনি আই কথা কই যায় ওনারার মাঝে এই ইভেন্টের খাস গো কেন লাগি কমেন্ট বক্সত কই যান।
করি
আসলে আর আর গ্রাম অঞ্চলত একখান বিয়ে নসন বিয়ে বাড়ি এনার কত যে সৌন্দর্য মাধুর্য করে সাজায় এনার মধ্যে ওনারা মেয়েদ অনুষ্ঠান দন শুরু করি।
ন
স্টেজত উঠে বেললাই নিচে দিয়ে দিলাম যে গেলাস চাঁদগায়া বিনোদন রুবেল ওনারা কিনি কিনি ভালোবাসি এরে শেয়ার করি দ যেন অনরজ্ঞ শেয়ারে অন্যজন সাইট পারে। ওনারা তো যদি ইভেন্ট প্রয়োজন হয়। হ্যালো বন্ধুরা, চাঁদগায়া বিনোদন ইভেন্টেও যোগাযোগ করুন। এই ইভেন্টের ভিডিও সাইতে সাইতে অনেক মন্তব্য করিলাম হতে বিয়ে গোলাম আইবেন গেট গান আবাজ উল্টো ফুল্টো তুলি ইকেতুন কদ্দুর সাইডতুন কদ্দুন উরতুন কদ্দুর লই আবাজ পুরো গেট টান যেন দেখতে লাগিয়ে পুরো বিয়ে বাড়ির স্মৃতি। চলো এবার দেখাই লাইট গলে শোরুম বুতু জিকি জাকি দিয়ে শোরুম তৈরি করলাম।
টিং
এই শোরুম হইলি লাল ফেসবুক করে ফলো করে পাশে থাকো চাই।
লাল
এই শোরুম চারিকিনে দিয়ে দিয়ে মরিচ্ছে বা। তো চলো দেখতে থাকো যাই গিয়ে শোরুম দিয়ে হাঁড়ি হাঁড়ি এখন স্টেটে ঘোরা তুলি ধরছিম এখন প্যান্ডল জুনি ফুকুনার লাইট দিয়ে রে গড়ি লাইলাম যে সূর্য প্যান্ডল।
টি
সুন্দর সুন্দর ইভেন্ট ফাইভ ওনারা ভালোবাসা দিয়ে পাশে রাখো, লাইক শেয়ার ফলো। আজকের ইভেন্ট এই পর্যন্ত।